নমস্কার সকল ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবারদের, কলকাতা প্রপার্টিসে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আপনাদের দুর্গাপুজো বাম্পার ফ্ল্যাট দেখাবো, যার দাম আপনারা আগেই দেখে নিয়েছেন মোবাইলের স্ক্রিনে। লোকেশান হলো দক্ষিণ কলকাতা, ডায়মন্ড হারবার রোড, বেহালা শখের বাজার মেট্রো, নিয়ারেস্ট ষষ্ঠীর মোড় বাস স্ট্যান্ডের কাছে। লোকেশানটি আরেকবার শুনে নেবেন। লোকেশানটি হলো দক্ষিণ কলকাতা, ডায়মন্ড হারবার রোড, বেহালা শখের বাজার মেট্রো স্টেশন, নিয়ারেস্ট ষষ্ঠীর মোড় বাস স্ট্যান্ডের কাছে এই ফ্ল্যাটটি বিক্রি আছে। মেন বাস রাস্তা থেকে 2 কিলোমিটার ভেতরে আছে এই ফ্ল্যাটটি। মেন রাস্তা থেকে অটোতে সময় লাগবে 5 মিনিট। ফ্ল্যাটের সামনে রাস্তা আছে 18 ফিটের। ফ্ল্যাটের সামনে রাস্তা আছে 18 ফিটের। ফ্ল্যাট থেকে 3 মিনিট হাঁটা পথে আপনারা পাবেন bus stand, auto stand, bank, ATM, market, dispensary, doctor chamber, stationery shop, সব রকম সুযোগ সুবিধা পাবেন মাত্র 3 মিনিট হাঁটা পথে। টোটাল বিল্ডিং আছে G+3। 1 BHK square feet হচ্ছে 400। 1 BHK square feet হচ্ছে 400, যার দাম আছে 9 লাখ। 2 BHK square feet হচ্ছে 670, যার দাম আছে 13 লাখ টাকা। 3 BHK square feet হচ্ছে 1070, যার দাম আছে 21 লাখ টাকা। একদম নতুন ফ্ল্যাট, যে কোনো ব্যাংক থেকে লোন হয়ে যাবে, যেমন SBI, PNB, HDFC, bank of Baroda, এই সব ব্যাংক থেকে আপনারা কিন্তু লোনটা পেয়ে যাবেন। ফ্ল্যাটের বিস্তারিত জানতে আমার ডেসক্রিপশানে দেওয়া নম্বরটিতে আপনারা যোগাযোগ করতে পারেন, বা যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট বা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন এরকম সুন্দর সুন্দর প্রপার্টি ইউটিউবের মাধ্যমে দেখার জন্য। তাই আজ এখানেই শেষ করলাম, দেখা হবে নেক্সট ভিডিওতে। সকলেই আপনারা সবাই ভালো থাকবেন।